क्यों आजकल नींद कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है, कल था फकीर आज दिल शहजादा है। ला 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 ला।
কি ব্যাপার? এক্সকিউজ মি, হেলমেট পরা কেন?
সরি।
হেলমেট পরা কেন? গান গাচ্ছেন ভালো কথা, হেলমেট পরা কেন?
ও আচ্ছা, হয়েছে কি মানে কেন গান শুনি না মেয়েরা কিস করে দেয়। ওই দিন একজনের সাথে আপনার মতো দেখতে অনেক সুন্দর, মানে গান শুনাইতেছিলাম, গান শেষ ধুরুম করে চুম্মা দিয়ে বললো আমার গালে।
এটা তো অসম্ভব, এটা অসম্ভব।
এই জন্য আজকে প্রটেকশন নিয়ে আসছি, বুঝছেন? আপনি চাইলেও দিতে পারবেন না।
না না, এত সস্তা নাকি কিস? গান শুনলেই কিস করে দিবে?
ও আচ্ছা, আপনি সস্তা টস্তা বলতেছেন, ভাবতেছেন হেলমেট খুলবো না এই জন্য। আমি জানি আমি হেলমেট খুললে আপনি আমার কিস করে দিবেন, আমি তো জানি।
আপনার হেলমেট খোলা লাগবে না। নো নো, সরি, না।
আমি খুলবো না তো, আমি আজকে দিতেই পারবেন না। মেয়েরা কেন যে এত কিস দেয় আমাকে, বুঝছেন? মানে আমার তো শরম করে, তাই না?
আচ্ছা দেখি গান গান, আপনার গান কেমন শুনি, যেটা শুনলে কিস করে দেয়।
এই কিস দিতে দিতে মনে করেন যে আমার বোন উঠে গেছে, এই যে এত কিস করে মেয়েরা গান শুনলেই। এই জন্য আজকে দিতে পারবেন না, আজকে প্রটেকশন আছে, মাথায় হেলমেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রটেকশন পরেই আপনি একটা গান শোনান দেখি।
এই যে দিকে কিস দেওয়া লাগবে, দিলে এখানে এখানে।
সরি ভাইয়া, কিস দেওয়া হবে না, আপনি গান শোনান। আমি এই একটা কথা বলি, আমি কি ভিডিও করতে পারি?
কন্যা রে, ভিডিও করবেন?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চুম্মা দিয়েন না, ভিডিও করেন।
না না না, চুমা টুমা দিব না, জাস্ট ভিডিওই করবো।
আচ্ছা দেন, করেন করেন, সমস্যা নেই।
আচ্ছা আপনি গান আমি করব।
কন্যা রে কন্যা রে, তোর রূপের মধু মন ভোলায়, এক বাঁকে রোদ ডাকে, তোর গালে রাঙা রং মাখায়। কন্যা রে কন্যা রে, তোর রূপের মধু মন ভোলায়, এক বাঁকে রোদ ডাকে, তোর গালে রাঙা রং মাখায়। মিছে আয়না করে আয়না তোর চোখেরই ভাষায়, চাঁদ লাজে এসে কাছে তোর কাজলে লুকায়। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস। पहले पहल तुझे देखा तो दिल मेरा धड़काए हाय धड़का धड़का हाय। जल जल उठा हूँ मैं शोला जो प्यार का, भड़काए हाय भड़का भड़का हाय। हे उड़े जा डाना मेले आज রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস। উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা বাতাস।
উড়ে যা সৌরভের সাথে আজ রে কন্যা, পশ্চিমে উতলা বাতাস।
বাতাসই নাই কোথাও। যাক ভাইয়া, সুন্দর ছিল গানটা।
বাতাস নাই? এবার ভালো হচ্ছে না?
হ্যাঁ।
দিয়েন না, আপনি কিস কুস করেন।
না না না, দিব না, রিল্যাক্সে হেলমেট খুলতে পারেন, এখানে বসে খুলতে পারেন।
খুলতে পারবো?
হ্যাঁ।
আপনারা কিন্তু দেখতে অতি অতি ভদ্র একটি মেয়ে লাগছে, ঠিক আছে? অনেক সুন্দর লাগছে আপনাকে। খুলতে পারি হেলমেটটা?
Thank you. জি জি।
দিয়েন না,
না না, দিব না। দিব না।
দিয়েন না। আপনি অনেক সুন্দর।
Thank you.
হেলমেটটা রাখি না?
হ্যাঁ রাখেন।
আপনি অনেক ভালো আছেন। এই প্রথম আমাকে কোনো মেয়ে কিস করে নাই গান গাওয়ার পরে, অনেক ভালো লাগতেছে।
ও,
মানে আমি কিন্তু এরকম কালো ছিলাম না, আমি ফর্সা ছিলাম। মেয়ের এত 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 পরিমাণে কিস করছে আমি কালো হয়ে গেছি, বুঝছেন? আপনার নামটা কি?
আমার নাম জানাটা কি খুব দরকার?
অনেক জানা দরকার।
কি দরকার আগে এটা শুনি।
আপনার নামটা দিয়ে গান বানাবো, বুঝছেন?
তাই?
হ্যাঁ, তুলি, রং তুলি।
তুলি।
ওই যে আমার নাম হচ্ছে সৌরভ। আল্লাহ, তুলির হাতটা পুরা তোলার মতো নরম।
কি কোনো প্রবলেম? তাই নাকি?
হ্যাঁ, ওই রং তুলির মতো।
ভালো ফ্লার্টিং করতে পারেন।
ফ্লার্টিং করতেছি আমি।
আমি কিন্তু আপনার এই যে বড়।
ভালোবাসা ছোট বড় মেটার করে না।
আচ্ছা, আমার তো বয়ফ্রেন্ড আছে, আমি বয়ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি।
হ্যাঁ, বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিওর আপনি? কয়টা কয়টা বয়ফ্রেন্ড? কয়টা?
একটাই।
একটাই। So what you deserve to.
I think বেশি।
আমি হচ্ছে একবারে সিঙ্গেল, আমার নাম হচ্ছে সৌরভ। আমি হচ্ছে
তাহলে সিঙ্গেল হইলে মেয়েরা গান শুনে কিস করে কিভাবে?
মানে সিঙ্গেল হলে যেরকম আপনি বসে আছেন, হ্যাঁ, গান শুনলেই বা গান শুনে প্রেমে পড়ে যায় আমার বোধহয়, বুঝছেন?
এমনিই কইরা দেয় জাস্ট। আচ্ছা, তাহলে সিঙ্গেল কেমনে?
একটু সুন্দর।
গান শুনলে যদি প্রেমে পড়ে যায় তাহলে সিঙ্গেল থাকো কিভাবে?
আমি তো ওরকম আমার ইন্টারেস্ট নাই প্রেম টেম করার, বুঝছেন? আমি তো মানে অতি ভদ্র একটা সুশীল ছেলে, বুঝছেন?
নিজের মুখে নিজের ঢোল পিটানো, বাহ ভালো আসলে।
আপনি কোথায় পড়েন?
এই তো এখানেই।
আমি কোথায় পড়ি বলেন তো?
কোথায়?
আপনার প্রেমে।
কোন ক্লাসে?
হ্যাঁ, ও প্রেমের কোন দিক দিয়ে ক্লাস আছে আমাকে বুঝান?
ফার্স্ট।
পড়াশোনার ক্লাস আছে।
না না, প্রেমেরও ক্লাস আছে।
হ্যাঁ, ফার্স্ট ক্লাসে কি হয়?
ফার্স্টটাই যে পরিচয়, হাই হ্যালো কতটুকু, তারপরে সেকেন্ড আছে, থার্ড আছে, ফোর্থ আছে।
ও, আমরা তাহলে ফার্স্ট ক্লাসে আছি। সেকেন্ডে কি হয়?
এটা এটা স্টেপে স্টেপে বোঝা যায়, এটা এভাবে কিভাবে বল?
সেকেন্ডে, আচ্ছা না না, সেকেন্ড ক্লাসে কি হবে?
সেটা যখন সেকেন্ড ক্লাসে উঠবেন তখন বোঝা যাবে, এটা তো এখন বলতে পারবো না।
হাগ করা, কিস করা এগুলো কখন হয়?
এটা তো বলতে পারবো।
এটা কি থার্ড ক্লাস নাকি ফোর্থ ক্লাসে হয়?
এটা I think একদম ফাইনাল ক্লাসে, একদম ফাইনাল এক্সাম যেটাকে বলে, I think.
ফাইনাল ক্লাসে। ও আচ্ছা, তাহলে আমি এখনই ফাইনাল এক্সাম দিয়ে দিই না? আসেন।
সরি সরি সরি, বেশি আপনি ফ্রি, ঠিক আছে?
কেন? আমি বেশি ফ্রি না, আমি হচ্ছে একটু বেশি ভালো, বুঝছেন?
হ্যাঁ, অনেক বেশি ভালো।
আমি অনেক ভালো ছেলে। লাল কালার ড্রেস পরে আসছেন, পরে লাল কালার লিপস্টিক মারছেন, লাল কালার টিপ মারছেন একটা, ঠিক আছে? আপনার পুরো পরীর বাচ্চাটার মতো লাগতেছে।
তাই?
হ্যাঁ, তো অনেক সুন্দর।
Thank you, thank you ভাইয়া।
ঠান্ডা পড়ছে না, অনেক শীত না? এই শীতের মধ্যে কি একা একা থাকা যায় বলেন? একা একা ঘুমান যায়?
কেন বাসায় আর কেউ নাই?
মানে একটা বিছানার মধ্যে আমি একা, এটা মানা যায় বলেন?
বালিশ নিয়ে ঘুমাবেন।
বালিশ নিয়ে তো হয় না, আর কত বালিশ নিয়ে বলেন?
তাহলে বাসায় বলেন দিয়ে দিতে। আপনার তো বয়স হয় না, আপনার তো অনেক অল্প তো।
দৌড়ানি দেয়, জুতা দিয়ে দিবে বলে, বুঝছেন? এই জন্য আমি বলতে পারি না শরমে, বুঝছেন? কিন্তু আমার হচ্ছে আজকে শরম টরম সব বাদ।
রেগুলার কতজনের দেখা শরম বাদ হয়?
এই প্রথম তো এই যে আমি হেলমেট তো, আমি তো হেলমেট খুলতাম না, মানে আমি হেলমেট খুলতাম।
আহা, আর বইলেন না, ঠিক আছে? জানতো আর বইলেনই না এইসব কথা। ছেলেরা কেমন?
আপনার ওটা নাই, একটা জিনিসই নাই, বুঝছেন? ওটা নাই, মানে ওটা নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আপনাকে বউ বউ লাগছে, আপনাকে হচ্ছে আমার বউ বানাইতে চাই।
Thank you. Sorry, I have a handsome boyfriend. আসেন আমরা সেলফি তুলি।
হ্যাঁ কাপল, হ্যাঁ এটা হচ্ছে আমার বউ। কি
বয়ফ্রেন্ডকে দেখাবো এর জন্য তুলছি।
ব্রেকআপ হয়ে যাবো কিন্তু পরে। আমাদেরকে কিন্তু জামাই বউ লাগতেছে, দেখেন ছবিতে, দেখেন জামাই বউ জামাই
না, বড় বোনের সাথে ছোট ভাই বসে আছে।
রে দিলেন তো সব আবেগ উবেগ ভাঙ্গা দিলেন, বুঝছেন, ধ্বংস করে দিলেন। दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो हर अपना बेगाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
Thank you.
Welcome,
আপনার সাথে গাইলাম, আপনি thank you দিবেন না?
thank you, thank you madam. হ্যাঁ আমি তো আপনার পড়ে গেছি, মানে আপনার প্রেমে পড়ে।
কইরা যান। আমি আর একটু ফালাই দিই এখানে,
এদিকে ফালাইলে আমি ডিরেক্ট নিচে চলে যাব, আপনার মনটা খারাপ হয়ে যাবে না?
এর জন্যই তো ফালাবো। ফালাই দিই না।
চিল্লা হইছে কি, মানে আমি এখানে অনেকক্ষণ ধরে একটা লোকেশন খুঁজতেছি, বুঝছেন? একটা লোকেশন খুঁজে দিবেন?
হ্যাঁ, কি location?
Actually I want to go to your heart.
সরি, ওই লোকেশন তো আমি জানি না। ওইটা হচ্ছে লোকেশন আমার যেই বয়ফ্রেন্ড আছে সে বলতে।
Kiss টিস কিন্তু করেন না, সমস্যা নেই।
ছি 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 ভাইয়া, এতক্ষণ দেইনি আমি, এখন দিব আপনাকে?
না না, আপনার এটা ভরসা নাই। আমি যদি চলে যেতে নিমো তখন যদি আপনি কিস করে বহেন হবে না, এত সস্তা না আমি, ঠিক আছে?
এত না ভাইয়া, এত সস্তা না, এইটাই এত সস্তা না।
এখন মানে
আপনি হেলমেট পরেই থাকেন আপনার সেফটির জন্য, আপনার যদি এটা মনে হয়।
হ্যাঁ, আপনারে বিশ্বাস করতে পারতেছি না আমি।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করা লাগবে না।
আসলে মেয়েদেরকে বিশ্বাস করতে নেই, বুঝছেন?
ওকে ওকে।
একটু পর পর রং বদলায় মেয়েদের, বুঝছেন? হ্যাঁ, এখন আপনি আমাকে ছোট ভাই বানিয়ে দিচ্ছেন, একটু পর তো বলতে পারেন আপনার জামাই হতে চাই।
হ্যাঁ, মেয়েদের
আমি জানি এটাই বলবেন আপনি, কিন্তু কোনো লাভ হবে না, বুঝছেন? কাজ হবে না।
ওনাদের গান শোনান, নাহলে ওনারা ওনারা ধরে চুম্মা দিয়ে দিবে।
আপনার লোক না, ওনারা দিবে না, মেয়েরাই দেয়, বুঝছেন?
<laughs> ছেলেরাও দেয়। এই ভাইয়া, আপনাদের যদি গান ভালো লাগে একে একটা চুম্মা দিয়ে দিয়েন তো।
এখন এখন না না, হেই কি বলেন এগুলা?
কেন?
আসলে এমনি ফান করছি আপু, আমাদের ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা আছে,
আচ্ছা
ওই যে দেখছেন?
আচ্ছা, এটা ছিল তাহলে।
হ্যাঁ, এটা ছিল। আপনি কি বললেন এটা? এগারো চুম্মা দিতে গেলে আপনি দিলে দিতে পারেন এখন, আমি না করব না।
না না, আমি দিব না আসলে।
আমাদের হচ্ছে ইউটিউবে একটা Song Reaction Prank প্রোগ্রাম করতেছি, আপনার সাথে এতক্ষণ প্র্যাঙ্ক করছি, বুঝছেন?
আচ্ছা।
আচ্ছা একটা হাই দেন।